আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে রান্না করব খাসির মাংস। অনেকে খাসির মাংস খেতে পছন্দ করেন না, খাসির মাংস গন্ধ লাগে বলে। আজকে আমি খুব সহজে খাসির মাংসটা রান্না করে দেখাবো। আমি প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতো। পেঁয়াজটা একটু ভালো করে নাড়ব। পেঁয়াজটা একটু নাড়া হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এটা একটু ভালো করে নাড়তে থাকবো। তারপর এখানে দিয়ে দিলাম তেজপাতা, কয়েকটা এলাচ। এটা একটু বাদামি কালার হয়ে আসলে তারপর মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং বাটা একসাথ করে বেটে নিয়েছিলাম। একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া, তারপর জিরা গুঁড়া দিয়ে দিলাম, দারচিনি গুঁড়া দিলাম। একটু গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলার ওজনটা ঠিকভাবে হলে মাংসটা ভালো হবে রান্না। আমি এখানে খাসির মাংসটা দিয়ে দিলাম। প্রায় 1.5 কেজির মতো খাসির মাংস ধুয়ে রেখেছিলাম, সাথে কয়েকটা কলিজাও ছিল, কয়েক টুকরো।
খাসির মাংসটা ভালো করে কষিয়ে ঝোলটা একটু শুকিয়ে নিব। আসলে যত ভালো করে কষিয়ে নেবেন তাতে আর কোনো গন্ধ থাকবে না। আমি ঢাকনা দিয়ে খাসির মাংসটা 10 মিনিট রেখে দিব। একটু পর নেড়ে দেব। কষানো হয়ে গেছে। আর একটু পানি দিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত এটা নাড়তে থাকবো। আমি এখানে 2-3টা রসুন দিয়ে দিয়েছি। আসলে গরম ভাতের সাথে খাসির মাংস খেলে খুব ভালো লাগে, সাথে যদি একটা রসুন হয়, রসুনগুলো খাওয়ার সময় মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে খেতে পারেন, না দিলেও সমস্যা নাই, যার ভালো লাগবে খাবে। খাসির মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে ঝোল দিয়ে রান্না করে ফেলবো। আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। আপনারা চাইলে এভাবে খাসির মাংসটা রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগবে। আশা করি কোনো গন্ধ লাগবে না। সবাইকে অনেক ধন্যবাদ।